Guys, welcome back to Trisha Prosen ki duniya. আর এই মাসটা জানোই তো যে গোটা মাস ভোজ খেয়েই যাচ্ছি ভাই, যাচ্ছি ভোজ খাচ্ছি, এতটা মানে জার্নি হয়েছে এই মাসটা কি বলে বোঝাতে পারবো না। আর আজকের ভোজটা হচ্ছে বহরমপুরে, আর ভোজটা হচ্ছে অন্নপ্রাশনে। তাই আমি, আমার গিন্নি, মিঠি, পাপা, মামনি সবাই মিলে যেতে চলেছি বাই স্কুটিতে। স্কুটি আর বাইক যাবে আজকে, না তো ট্রেন চুজ করেছি না তো বাস, যাবো নিজের স্বাধীনে, আসবো নিজের স্বাধীনে। তো চলো।
ওইটা না রে।
ঘড়িতে বাজছে কাঁটায় কাঁটায় দশটা, আর এতক্ষণে পৌঁছেছি আমরা বহরমপুরে। আর এটা হচ্ছে অনুষ্ঠান বাড়ি। তো চলো এখন যাওয়া যাক। বাইকটাকে পার্কিং করে welcome করলো একটা ভালো বেলুনের গেটের সাথে। আর এইদিকে দেখলাম খাওয়া দাওয়ার বন্দোবস্তটা দারুণ ছিল। একদিকে সেলফি জোন তো আরেকদিকে স্টলে ভর্তি। কোথায় যাব কি করব এটাই বুঝতে পারলাম না। আর এদিকে স্টলগুলো দেখে তো মাথা খারাপ। যতই হোক যা হলো হলো, ওপর থেকে একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখলাম লোকজন পুরো গিজগিজ করছিল। তখনই মাথায় এলো যে ওপরে গিয়ে গিফটটা তো আগে দিয়ে আসি, তারপর খাওয়া দাওয়া নয় চলবে। রাত যেহেতু বেশি হয়েছিল আর যেতে যেহেতু দেরি হয়ে গেছিলো, তাই আমাদেরকে welcome করার জন্য বাড়ির লোক পাঠিয়েছিল এনাদেরকে। তাই হাতে একটু হ্যান্ডশেক নিয়ে গেলাম ভেতরে, যার অনুষ্ঠানের জন্য আজকে এত দূর ছুটে আসা। আর গিয়ে গিয়ে দেখতে পেলাম গোপাল ঠাকুরকে একদম সুন্দর করে সাজানো হয়েছে, কারণ এদের বাড়ির লোক গোপাল ঠাকুরের ভক্ত। আর যে বাড়ির লোক গোপাল ঠাকুরের ভক্ত তাদের বাড়ির ছেলের নাম গোপু হবে না সেটা তো হতেই পারে না। ভালো নাম কেশব, ডাকনাম গোপু, আর দেখতেও গোপালের মতনই। তাই ছবি তোলার পোস্টগুলো দেখে আমি ভাবছি যে এই বয়সে এরকম করছে, তাহলে বড় হলে কতটা না দুষ্ট হবে। আর এদিকে আজকের দিনে তো জানোই বাচ্চাদের নেওয়ার লোকের অভাব থাকে না। বাব্বা অনেক বকবক করে নিয়েছি, এবার পেট পুজো করতে হবে। তাই তাড়াহুড়ো করে দাঁড়িয়ে পড়লাম পকোড়া স্টলের ওখানে। আর চিবাতে ব্যস্ত, শালি হোক বা শ্বশুর বা বউ বা আমি, সবাই চিবাতে ব্যস্ত আছে। ওরা খেলো দই বড়া, আমি চুজ করলাম পাপড়ি চাট, কারণ দই বড়াটা আগে দিদির বিয়েতে খেয়েছিলাম, পাপড়ি চাটটা খাইনি। তাই এটা টেস্ট করার পর চলে এলাম দই ফুচকা খাওয়ার জন্য। যেহেতু যে কটা স্টল করেছে সে কটা সবারই জন্য, তাই সব কটা অল্প অল্প করে টেস্ট করাটা আমাদের কর্তব্য। আর এদিকে খেতে না খেতে দেখলাম আমাদের ছোটো ছোটো সাবস্ক্রাইবাররা চলে এসেছে। দেরি না করে তাদের সাথে কটা ছবি তুলে আর গল্প করে কাটিয়ে দিলাম। তার মধ্যে দেখলাম মিমি চলে এলো, আর মিমির পেছনে দেখলাম দিদা আসতে চাইছে, কিন্তু আসতে দিচ্ছে না। আর দিদার মুখের হাসি বলে দিচ্ছে দিদা এই কাজটাতে প্রচন্ড খুশি হয়েছে। তাই ওখান থেকে দেখলাম জুলি কিছু করছে, একটা আইসক্রিম এরকম করে কে কে খাই একটু কমেন্টে জানিও অবশ্যই।
চুপচাপ দাঁড়িয়ে কেন, চলো নাচ দেখি।
অনেক নাচ টাচ দেখা হলো, এবার তো পেট পুজো করতে হবে, তারপরে বাড়ি যেতে হবে। বেলডাঙা থাকলে কোনো চিন্তা থাকে না যে ঠিক বাড়ি পৌঁছে যাবো, কিন্তু বহরমপুর থেকে গাড়ি চালিয়ে আবার বেলডাঙা যেতে হবে। তো চলো প্রথমেই পাতাটা চলে এসেছে, আর পাতাটা একটু ইউনিক টাইপের, আর তার মধ্যে দেখছি দিয়ে দিয়েছে মেনু কার্ডটা। মেনু কার্ডটার সাথে একটা করে আইফোন ফ্রি ছিল, আইফোনের মধ্যেই ছিল হোয়াটসঅ্যাপে মেনু, যেটা আজকে কি কি আমরা খেতে চলেছি সবটাই, সব জিনিসটা ইউনিকের মতো ভালো করেছে। আর প্রথমেই ছিল গরম গরম মটরশুঁটি কচুরি আর চানা মশলা। মনের সুখে দুটো খেতে না খেতে দেখলাম চলে এলো পোলাও আর পনিরের তরকারি। ওটা শেষ না হতে হতে হাজির হলো ভাত, খাসির মাংস আর পাবদা। চলো খেয়ে দিয়ে বাড়ি যাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।